তো গাইস, এখানে আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন 18টা কিন্তু সুপার মেডিকেট আছে, আর এখন কিন্তু লাস্ট জোন, আর এনিমি আছে কিন্তু একটা এনিমি, আর আমি একা কিন্তু আছি। তো আজকে আমরা হচ্ছে জোনের বাইরে থেকে বুইয়া করার চেষ্টা করব। তো এইখানে আমরা কিন্তু 18টা সুপার মেডিকেট কিন্তু কালেক্ট করছি, বেশি করতে পারি নাই। দেখি এই 18টা সুপার মেডিকেট দিয়ে আমরা কি জোন পুশ করতে পারবো নাকি, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর তো এখানে একটা এনিমি কিন্তু ওই যে মনস্টার ট্রাকটা কিন্তু ওই নিয়েছিল, পরে আমি ওকে বাইক দিয়ে ধাক্কা মেরে আমি কিন্তু ওর মনস্টারটা ছিনিয়ে নিয়েছি। দেখতে পারছো, এটা হচ্ছে এক নাম্বার ট্রিক্স, তোমরা এইভাবে কিন্তু গাড়ি ছিনিয়ে নিতে পারবা। তারপর আমি কিন্তু জোনের ভিতরে চলে যাই, সরাসরি ও আমার গাড়ি ফাটাচ্ছিল, সেজন্য আমি কিন্তু জোনের ভিতরে চলে আসি। জোনের ভিতরে আসার পরে দেখতে পারছো আমার কাছে কিন্তু 16টা মেডিকেট, আর এইদিকে জোন কিন্তু প্রচুর হিল কাটতেছে, জোনও কিন্তু ছোটো হচ্ছে। তো জোন ছোটো হচ্ছে যেহেতু জোনে মনে করো আমার হচ্ছে মেডিকেটের সংখ্যাও কমবে। তো যেহেতু আমি হচ্ছে 18টা সুপার মেডিকেট নিয়ে আসছি, এখন দেখা যাক যে হইয়া হয় কি না। তো অবশ্যই হচ্ছে গিয়া তোমরা সকলে একটা করে লাইক করে দিবা। আর জোনটা দেখো শিফট হতে শুরু করেছে, মানে ছোটো হতে শুরু করেছে। আর এখানে আমার কাছে 11টা এখনও সুপার মেডিকেট আছে। যদি আমরা ভুয়া না করতে পারি, অবশ্যই সেফ জোনে যেয়ে তাকে আমরা হচ্ছে গিয়া মানে নকডাউন করে তাকে আমরা হচ্ছে কিল করে নেব। তো এইখানে তোমরা জোনটা দেখতে পারছো একদমই ছোটো হয়ে গেছে, মানে বেশি রয় নাই, তারপরে হচ্ছে ছোট হয়ে গেছে। আর 6টা মাত্র সুপার মেডিকেট আছে। তো এখন আমি কি করব, এই পাশ দিয়ে যাই আমি ওকে উড়াই দিব গাড়ি দিয়ে। তো আমার গাড়ি কিন্তু ফাটাই দিতে চেয়েছিল, পরে দেখতে পারছো জোনটা একদমই ছোটো হয়ে গেছে, মানে জায়গা তো বলতে নাই। তারপরে এখানে আসার পর আমি কিন্তু গাড়িটা স্টপ করি, স্টপ করার পর ওই এনিমিটা গাড়িটা ফাটাই দেয়। তারপর আমি গোলাল মারি, গোলাল মারার পর কিন্তু আমার কাছে আর দুইটা সুপার মেডিকেট থাকে। তারপর ও আমার উপরে রাশ করে পুরো। তারপরে আমি কিন্তু গোলাল দিয়ে আমি কি নিজেকে সেভ করে নিই। সেভ করার পর হচ্ছে ও আমার গোলাল ফাটাচ্ছিল, আমার কাছে দুইটা সুপার মেডিকেট ছিল। আমি সুপার মেডিকেট করার সময় আমার মারছিল, পরে আমি ওই এনিমিটাকে একটু ড্যামেজ দিয়ে তারপরে কিন্তু নকডাউন করে দিই। ওর কাছেও ইনহেলার ছিল বলে ইনহেলার করতেছিল, আমার কাছে ছিল। অবশেষে কিন্তু আমি ভুয়াটা পেয়ে যাই, কিন্তু ভুয়াটা দেখাচ্ছিল না। তো অবশ্যই কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবো। আজকে ভিডিও পর্যন্তই।